বোন থাকাও ভাগ্যের বিষয়। বড় বোন মানে সব জিনিস শেয়ার করা, বড় বোন মানে ভরসা করা, বড় বোন মানে মায়ের অভাবটা পূরণ করে দেওয়া, বড় বোন মানে ভালোবাসি না বলো যার ভালোবাসা ছায়ার মতো কাজ করে। বোন মানে অনেক ছোট একটা শব্দ, কিন্তু অনেক বড় একটা পাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু ভালো আছি। এই তো বোনের ভালোবাসা। প্রতি বছর আমার বিয়ের পর থেকে আমার বোন আমাকে রেখে কোনো বছরই একা একা পিঠা খায় না। এবছরও কিন্তু পিঠা খাওয়ার জন্য সব কিছু পাঠিয়ে দিছে মাকে দিয়ে। তো মা কালকে বিকেলে সব কিছু নিয়ে আসছে। আর আমাদের তো গ্যাসের প্রবলেম, এজন্য হচ্ছে রাত্রেবেলা পিঠাটা বানাতে হবে। আর হচ্ছে আমার দুলাভাই আমার হাতে পিঠাগুলা একটু বেশি পছন্দ করে, তো দুলাভাই বলে দিছে গরম গরম তেলের পিঠা খাবে। তো আমি রাত্রে বানাবো, আর বানাতে বানাতে সকাল হবে। আর হচ্ছে মা আজকে আমাদের বাসায় থাকবে, ভোরবেলা মা পিঠা নিয়ে চলে যাবে। তো আজকে আমি তেলের পিঠা বানাবো, আর হচ্ছে আর দু একদিন পর তারপর হচ্ছে আমি ভিজা পিঠা বানাবো। তো পিঠা বানানোর জন্য কিন্তু আমি সব কিছু গুলিয়ে নিছি, আর এখন কড়াইতে তেল দিতেছি। আর পিঠা বানানোর জন্য অবশ্যই এটাই লাগবে, এটা ছাড়া আমি পিঠা মানে বানিয়ে কোনো শান্তি পাই না। এই জিনিসটার ভিতরে পিঠা দিলে এক সমান পিঠাগুলো হয় আর অনেক সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়ে ওঠে। পিঠার সাথে ভালোবাসা আছে বোনের। আর হলো এই যে জিনিসটা দিয়ে ডাব্বা বলি আমি, আমরা এখানে ডাব্বাই বলি, ডাবর বলে অনেকে, এটা হলো আমার শাশুড়ি মায়ের দেওয়া। আমার শাশুড়ি এটা দিয়ে বলছে যে এটা অনেক যত্ন করে রাখবি, এটা কখনোই কাউকে দিবি না। তো এটা যেমনই হোক, যতই সস্তায় হোক, কিন্তু আমার কাছে এটা অমূল্য রতন, আমার শাশুড়ি দেওয়া সবচেয়ে বড় উপহার। তো আমরা যেহেতু চারটে জাল, তো আমরা মানে বর্তমানে চারটা জাল আছে, আরও দুইটা দেওয়ার আছে। তো চার জালকে চারটা দিছে, বলছে যে এটাই নাকি শাশুড়ি মায়ের তরফ থেকে আমাদের জন্য গিফট। তো এটা দিয়ে আজকেই আমি ফার্স্ট টাইম কাজ করতেছি, আর হলো মায়ের কথাটা মনে পড়ে গেল। আর এখান দিয়ে হলো আমি অনেক সুন্দরভাবে পিঠাগুলা বানাইতেছি, আর পিঠাগুলা এত সুন্দরভাবে ফুলতেছে মাশাআল্লাহ। অনেক সুন্দর করে এক একটার পর এক একটা পিঠা দিয়ে, মানে পিঠা রান্না করতে যায় হচ্ছে আজকে আমি তরকারি রান্না করতে পারি নাই, শুধু শাক ভাজি করছি আর হলো ডাল রান্না করছি। কারণ পিঠা, এসব পিঠার মানে বাঁচতে গেলে অন্য কোনো কাজ করা যায় না, পিঠা একদম পুড়ে যায় এরকম।
তো দুইটা পিঠা আমার একটু কালো হয়ে গেছে, আমি এত কালো করব না, আর একটু হালকাই করব। এবছর দুলাভাইকে পিঠা খাওয়াইতে পারতেছি, সামনের বছর দুলাভাইকে অনেক মিস করব, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তখন। কারণ হলো দুলাভাই কয়েকদিন পর বিদেশ চলে যাবে। আমার দুলাভাই পিঠা নাস্তা এগুলা মাশাআল্লাহ অনেক পছন্দ করে, আর আমার হাজব্যান্ড তার উল্টোটা, সে একদম এগুলা পছন্দই করে না। তো এজন্য মানে ঘরে বানাই হয়তো খুবই কম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। কালকে রাত্রে কিন্তু যখন শুনছে যে আমাদের এখানে কালকে মানে সারাদিনও গ্যাস ছিল না, সকাল থেকে রাত্রে 1টা বাজে গ্যাস আসছে, তো দুলাভাই শোনার সাথে সাথে কিন্তু মনটা খারাপ করে ফেলছে যে আমি পিঠা খেতে চাইলাম আর হলো আজকে গ্যাস নাই। তো যখন সকালবেলা আম্মা 6টা বাজে পিঠাগুলো নিয়ে গেছে, তখন বড়াফু ফোন দিয়ে বলল যে তোর দুলাভাই এত খুশি হয়েছে যে পিঠাগুলো খেতে চাইছে আর সে খেতে পারতেছে। আর এই তো পিঠাগুলোর ভিতরে দেখেন এত সুন্দরভাবে হয়েছে, অনেকগুলা পিঠা হয়েছে, প্রায় 2 বল। তো এখানে আমি কয়েকটা পিঠা রেখে আমার জালকে কয়েকটা পিঠা দিছি, তারপর হলো আমার দেওরকে দিছি, দিয়ে তারপরে বাকি সব কয়টা পিঠা আমি ঢাকনাওয়ালা বালতিতে করে আপুর বাসায় পাঠিয়ে দিছি। আর দুলাভাই মন ভরে পিঠাগুলা খাইছে বসে গরম গরম। তা আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।